নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কলকাতায় বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে বিরাট প্রতিবাদ মিছিল বের হয়। গত কয়েকদিন আগে এক নির্বাচনী জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দু, ইসকন মায়াপুর, ভারত সেবাশ্রম সংঘ সহ বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের শতাধিক সাধু সমাজ ও শ্রদ্ধেয় কার্তিক মহারাজের নামে বাজে মন্তব্য করে। দের উপর সাধু সমাজের উপর আঘাত আনা হয়েছে। এরই প্রতিবাদে সকল সাধু সমাজ ও সনাতনী হিন্দুরা শুক্রবার সকাল থেকে কলকাতার বাগবাজার মায়ের বাড়ি থেকে স্বামীজির বাড়ি পর্যন্ত এক বিরাট সন্তু স্বাভিমান প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত করেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এবং তাদের দাবি অবিলম্বে মুখ্যমন্ত্রীকে সকল হিন্দুদের ও সাধুদের সামনে ক্ষমা চাইতে হবে।